সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আবার জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বরাবরের মতন আমি আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি প্রশান্ত কুমার সাহা, সহকারী শিক্ষক, ব্যবসা শিক্ষা, মহাজন গোসারিয়া মাধ্যমিক বিদ্যালয়, কালিয়া, নড়াইল। তোমাদের সাথে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের অধ্যায় 10 আর্থিক বিবরণী। এই অধ্যায়ের আমার প্রথম ক্লাস। আমি পরপর চারটি ক্লাস নিব তোমাদের, কারণ এই অধ্যায় সবচেয়ে বড়। আর এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন থাকবে বাধ্যতামূলক, যা করতে হবে তোমাদের। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো বলতে পারবে একজন ব্যবসায়ী একটি নির্দিষ্ট সময়ের শেষে ব্যবসায়ী কি জানতে চায়। মনে করো তুমি একজন ব্যবসায়ী, তুমি নির্দিষ্ট সময়ের শেষে অর্থাৎ দিনের শেষে অথবা মাসের শেষে অথবা বছরের শেষে তুমি ব্যবসা করলে কি জানতে চাবা? অবশ্যই জানতে চাবা যে আমার ব্যবসায় কি পরিমাণ লাভ বা ক্ষতি হয়েছে, অথবা মোট সম্পদ এবং দায়ের পরিমাণ, অর্থাৎ বাইরের লোকজন আমাদের কাছে কি পরিমাণ টাকা পাবে ইত্যাদি সম্পর্কে। বলো তো তোমরা, আর এই লাভ ক্ষতি বা সম্পদ ও দায়ের পরিমাণ ধারাবাহিকভাবে যে বিবরণীতে আমরা তৈরি করি বা যে বিবরণীতে আমরা লিখি সে বিবরণীতে আমরা কি বলি? সেটি হচ্ছে আর্থিক বিবরণী। তাহলে আজকের পাঠের বিষয় হচ্ছে আর্থিক বিবরণী। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই পাঠ শেষে যে বিষয় সম্পর্কে ব্যস্তিক ধারণা লাভ করবে সে তিনটি বিষয় হচ্ছে আর্থিক বিবরণীর ধারণা তোমরা ব্যাখ্যা করতে পারবে, আর্থিক বিবরণীর প্রকারভেদ বিশ্লেষণ করতে পারবে এবং বিশদ আয় বিবরণী যে প্রস্তুত প্রণালী এটি সম্পর্কে তোমরা সুস্পষ্ট ধারণা লাভ করতে পারবে। তাই তো খাতা কলম বের করে তোমরা এই শিক্ষণ ফল তিনটি লিখে নাও। আর পুরো ক্লাসটা ধরে আমরা এই তিনটি শিক্ষণ ফলের উপরে আলোকপাত করব।
আর্থিক বিবরণী। আর্থিক বিবরণীটা কি? একটি নির্দিষ্ট সময়ের শেষে ব্যবসায়ের লাভ ক্ষতি নির্ণয় এবং প্রতিষ্ঠানের মোট সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব নির্ণয়ের জন্য যে সব বিবরণী প্রস্তুত করা হয় তাকে আর্থিক বিবরণী বলা হয়। এটি তোমরা লিখে নাও। এরপরে আসছে আন্তর্জাতিক হিসাব মান ১ অনুযায়ী ৫ প্রকার আর্থিক বিবরণী প্রস্তুত করা হয়ে থাকে। নাম্বার ১, বিশদ আয় বিবরণী। ২, মালিকানা সত্ত্বের বিবরণী। ৩, আর্থিক অবস্থা বিবরণী। ৪, নগদ প্রবাহ বিবরণী। ৫, আর্থিক অবস্থার বিবরণীতে ব্যবহৃত নোট ও গুরুত্বপূর্ণ হিসাবের নীতিমালা। বিশদ আয় বিবরণী। প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল যেমন মোট মুনাফা, পরিচালন মুনাফা এবং নিট মুনাফা নির্ণয়ের জন্য নির্দিষ্ট সময় পর যে বিবরণী প্রস্তুত করা হয়ে থাকে তাকে আমরা সাধারণত বিশদ আয় বিবরণী বলা হয়। এই বিশদ আয় বিবরণীর মাধ্যমে আমরা মোট মুনাফা, এর মাধ্যমে আমরা পরিচালন মুনাফা এবং নিট মুনাফা নির্ণয় করতে পারি। বিশদ আয় বিবরণী প্রস্তুতের ধাপ বা পদ্ধতি। প্রতিষ্ঠানের ধরনের উপর ভিত্তি করে বিশদ আয় বিবরণীকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, যেমন সেবা প্রদানকারী ব্যবসার ক্ষেত্রে বিশদ আয় বিবরণী প্রস্তুত করতে হবে। এখানে বলে রাখি, সেবা প্রদানকারী ব্যবসাটা হচ্ছে ওই সকল ব্যবসা যে সকল ব্যবসায়ের প্রধান লক্ষ্য মুনাফা অর্জন নয়, যাদের লক্ষ্য সেবার মাধ্যমে অর্থ উপার্জন, যেমন উকিল, ডাক্তারি পেশা ইত্যাদি। যেসব সেবা প্রদানকারী ব্যবসায়ের ক্ষেত্রে সেবা আয় থেকে সেবা ব্যয় বাদ দিলে নিট মুনাফা পাওয়া যায়। অর্থাৎ সেবা প্রদানকারী ব্যবসায়ের নিট মুনাফা কীভাবে করতে হয়? এর সেবা খাত থেকে যে পরিমাণ আয় হচ্ছে আর এই আয় থেকে টোটাল ব্যয়ের পরিমাণ বাদ দিলে যা অবশিষ্ট থাকে সেটি হচ্ছে নিট মুনাফা। এখানে সেবা প্রদানকারী ব্যবসায়ের একটি পূর্ণাঙ্গ ছক দেওয়া হলো।
এরপরে আসি পণ্য ক্রয় বিক্রয়কারী ব্যবসার ক্ষেত্রে বিশদ আয় বিবরণী প্রস্তুত। অর্থাৎ ক্রয় বিক্রয় মানে কি, যে প্রতিষ্ঠান পণ্যদ্রব্য ক্রয় এবং তার সাথে মুনাফা যোগ করে বিক্রয় করে থাকে, যার প্রধান উদ্দেশ্য পণ্য ক্রয় এবং বিক্রয় করে মুনাফা অর্জন করা, সেই ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিশদ আয় বিবরণী প্রস্তুত করা হয় কিভাবে তা একটু দেখি। এটি প্রধানত তিনটি ধাপে সাজিয়ে বিশদ আয় বিবরণী প্রস্তুত করা হয়ে থাকে। যেমন প্রথম ধাপ, নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে নিট বিক্রয়, মনে রাখতে হবে নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে মোট মুনাফা নির্ণয় করা হয়। দ্বিতীয় ধাপ হচ্ছে মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিয়ে যেটুকু থাকে সেটুকুকে বলা হচ্ছে পরিচালন মুনাফা। তৃতীয় ধাপ হচ্ছে পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যোগ করে প্রাপ্ত যোগফল থেকে অন্যান্য খরচ বাদ দিয়ে নিট মুনাফা নির্ণয় করা হয়ে থাকে। আমরা একটু সংক্ষিপ্ত ছকটা দেখি। সংক্ষিপ্ত ছকটা হচ্ছে এই, তোমরা তোমাদের বইয়ের এই সংক্ষিপ্ত ছকের একটা তালিকা দেখতে পাবে, এটা মুখস্থ করে নিতে হবে। এর পরবর্তী ক্লাসে আমি নিট বিক্রয় কিভাবে নির্ণয় করা হয়, বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে নির্ণয় করা হয়, পরিচালন ব্যয়, অন্যান্য আয়, অন্যান্য ব্যয় ইত্যাদি সম্পর্কে তোমাদের সাথে বিশদ আলোচনা করব। এখন আসি আমরা এখানে জোড়ায় কাজ দেওয়া আছে, কিন্তু যেহেতু অনলাইনে ক্লাস হচ্ছে তোমরা বাসায় একা একক কাজ করবে তোমরা। কাজটি হচ্ছে পণ্য ক্রয় বিক্রয়কারী ও সেবা প্রদানকারী ব্যবসায়ের বিশদ আয় বিবরণী ভিন্ন কেন ব্যাখ্যা করো। এটা কিন্তু খুবই সহজ। আমি এ সম্পর্কে কিন্তু পিছে তোমাদের বিস্তারিত বলেছি। এটি তোমরা বাসায় লিখে পরবর্তী ক্লাসে অথবা আমার যে ফেসবুক লিঙ্ক আছে সেই লিঙ্কে তোমরা পোস্ট করতে পারো।
এখন একটু বাড়ির কাজ দিই। পণ্য ক্রয় বিক্রয়কারী ব্যবসার ক্ষেত্রে বিশদ আয় বিবরণী প্রস্তুতের ধাপ তিনটি সম্পর্কে বিস্তারিত লিখে আনবে। অর্থাৎ যে তিনটি ধাপ আছে পণ্য ক্রয় বিক্রয়কারী ব্যবসার ক্ষেত্রে, তিনটি ধাপ খেয়াল আছে তো? মোট মুনাফা, তারপর কি করতে হয় পরিচালনা মুনাফা, তারপরে নিট মুনাফা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আর্থিক বিবরণীর প্রথম ক্লাসটা যে তিনটি শিখন ফল দিয়েছি সে সম্পর্কে আশা করি তোমরা সুস্পষ্ট ধারণা লাভ করতে পেরেছ। আমি আবারও বলছি, এই অধ্যায় থেকে দুটো প্রশ্ন থাকবে এবং দুটো প্রশ্নই বাধ্যতামূলক লিখতে হবে। আর নয়, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।